চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা আবারও নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী পুরুষ প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে ইউএস-বাংলা এয়ারলাইন্স তারা সম্প্রতি যেই পদে এই সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে এয়ারক্রাফট ক্লিনার। অর্থাৎ ইউএস বাংলা এয়ারলাইন্সের বহরে যে সকল বিমান বা প্লেনগুলো রয়েছে সেগুলো আপনাকে কিন্তু ক্লিন বা পরিষ্কার করতে হবে। এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ যেটি রয়েছে সেটি হচ্ছে আগামী দুই মে দু হাজার পঁচিশ। অর্থাৎ এই সার্কুলারটিতে যারা আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আগামী দুই মে দু হাজার পঁচিশ উল্লেখিত এই তারিখের মধ্যে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো উল্লেখিত এই সার্কুলারটিতে কিন্তু বিডি জবসের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে না, যদিও বিডি জবসে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, তারপরেও আপনাকে কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্সের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফর্ম বা লিঙ্ক রয়েছে সেই অফিসিয়াল অ্যাপ্লিকেশন লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। সুতরাং এই অফিসিয়াল লিঙ্কের মাধ্যমে যদি আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন তাহলে কিন্তু ইন্টারভিউর কল পাওয়ার সম্ভাবনা আপনার অনেক বেশি থাকবে। তো উল্লেখিত এই সার্কুলারটিতে তারা কতজনকে নিয়োগ প্রদান করবে এটি তারা কিন্তু সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে দেয় নাই। আরেকটি বিষয় সেটি হচ্ছে আমি ভিডিওটি শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই ইউএস বাংলা এয়ারলাইন্সের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে প্রবেশ করে কিভাবে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি বুঝতে পারবেন এবং উল্লেখিত এই সার্কুলারটি সম্পর্কেও সকল তথ্য পেয়ে যাবেন। তো এই সার্কুলারটিতে যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান অবশ্যই আপনার মাসিক বেতন ষোলো হাজার টাকা হবে, অর্থাৎ প্রতি মাসে আপনাকে তারা মাসিক বেতন হিসাবে ষোলো হাজার টাকা প্রদান করবে। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি তারা এখানে উল্লেখ করেছে সর্বনিম্ন এসএসসি পাস, অর্থাৎ আপনি যদি এসএসসি বা সমমান পাস করে থাকেন তাহলে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেই আবেদন করতে পারবেন, পূর্বে কোনো চাকরি করার অভিজ্ঞতা না থাকলেও সমস্যা নেই। স্নাতক বা ডিগ্রি শিক্ষার্থী বা উত্তীর্ণ প্রার্থীদের আবেদন করতে কিন্তু এখানে নিরুৎসাহিত করা হয়েছে, অর্থাৎ যারা স্নাতক লেভেলে পড়াশোনা করছেন, যেমন ডিগ্রি অথবা অনার্স লেভেলে যারা ছাত্র রয়েছেন বা রানিং পড়াশোনা করতেছেন অথবা যাদের ডিগ্রি অথবা অনার্স কমপ্লিট হয়ে গেছে তাদেরকে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে তারা নিরুৎসাহিত করেছে। এসএসসি বা এইচএসসি যারা পাশ করেছেন, অর্থাৎ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছেন তাদেরকে এই সার্কুলারটিতে আবেদন করতে বলা হয়েছে। যদিও এখানে এসএসসির কথা তারা বলেছে, আপনি যদি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তবে যারা স্নাতক লেভেলের স্টুডেন্ট রয়েছেন তাদেরকে কিন্তু এখানে আবেদন করতে স্পষ্টভাবে নিরুৎসাহিত করে দিয়েছে। তো এই সার্কুলারটিতে যারা আবেদন করবেন অবশ্যই আবেদনকারীর বয়স কিন্তু আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অবশ্যই আঠারো বছরের কম বা তিরিশ বছরের বেশি হওয়া যাবে না। এই উল্লেখিত আঠারো থেকে তিরিশ বছরের মধ্যেই আবেদনকারীর বয়স হতে হবে। উচ্চতা যেটি প্রয়োজন সেটা হচ্ছে ন্যূনতম ন্যূনতম শারীরিকভাবে সুঠাম ও নির্দিষ্ট উচ্চতা, যেমন পাঁচ ফিট পাঁচ ইঞ্চ পাঁচ ইঞ্চি বা একশো আটষট্টি সেন্টিমিটার উচ্চতাধারী কিন্তু অধিকারী হতে হবে। প্রার্থীর বিএমআই অবশ্যই বডি ম্যাস ইন্ডেক্স অর্থাৎ বডির সাথে আপনার ম্যাচিং করে হতে হবে, আঠারো থেকে চব্বিশ পয়েন্ট নয়ের মধ্যে অবশ্যই থাকতে হবে। এছাড়া সময় মতো কর্মস্থলে পৌঁছানোর জন্য চাকরির চাকরিকালীন সময়ে এয়ারপোর্টের কাছাকাছি থাকার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আপনার যদি এই সার্কুলারটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, অবশ্যই ঢাকার যে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে সেই এয়ারপোর্টের আশেপাশেই কিন্তু আপনাকে বাসা নিয়ে থাকতে হবে। কারণ আপনাকে যেহেতু প্রতিদিনই ডিউটি করার জন্য এয়ারপোর্টে যাতায়াত করতে হবে, সুতরাং অবশ্যই এয়ারপোর্টের আশেপাশে কিন্তু আপনাকে থাকতে হবে। সময় ব্যবস্থাপনা এবং দলের সাথে কাজ করার মন মানসিকতা অবশ্যই থাকতে হবে। প্রতিকূল আবহাওয়া আবহাওয়ায় কাজ করার সক্ষমতা থাকতে হবে। সাধারণ জ্ঞানের প্রয়োগ বিশ্লেষণ করার ক্ষমতা থাকতে হবে। রক্ত শনাক্ত এবং পার্থক্য করার সক্ষমতা অবশ্যই থাকতে হবে। নির্ভরযোগ্য, উদ্যমী এবং দায়িত্বশীল হতে হবে। যোগাযোগের দক্ষতা অবশ্যই থাকতে হবে। তো এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনাকে যে সকল দায়িত্ব বা যে সকল কাজগুলো করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। যেমন কেবিনে যাত্রীদের বসার সিট আপনাকে পরিষ্কার করতে হবে, পরিপাটি রাখতে হবে, বিমানের অভ্যন্তরে গভীরভাবে পরিষ্কার করতে হবে এবং ভ্যাকুয়াম করতে হবে, বিমানের কার্পেট, আসন, ওয়াল, উইন্ডশিল্ড, সিঁড়ি, টেবিল, ওভেন সহ অন্যান্য অংশ কিন্তু আপনাকে পরিষ্কার করতে হবে। বিমানের টয়লেট ও মেঝে সমূহ পরিষ্কার জীবাণুমুক্ত রাখতে হবে। বিমানের বহির্বিভাগ আপনাকে পরিষ্কার করতে হবে। অর্থাৎ বিমান সংশ্লিষ্ট সকল যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে, যেগুলো তারা এখানে উল্লেখ করেছে। বাকি যেই পয়েন্টগুলো রয়েছে সেগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে একটু দেখে নেবেন। তো এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে শুরুতে আমি যেটা বললাম যে বেতন হবে অবশ্যই ষোলো হাজার টাকা প্রতি মাসে, শুরুতে আমি জানিয়ে দিয়েছি। ডিউটি শিডিউল অনুযায়ী কিন্তু এই বেতনের পাশাপাশি আপনাকে সকালের নাস্তা অথবা দুপুরের খাবার অথবা রাতের খাবার কিন্তু তারা বিনামূল্যে প্রদান করবে। সুতরাং বেতনের পাশাপাশি আপনি ডিউটি শিডিউল অনুযায়ী কিন্তু একবেলা কিন্তু ফ্রি খাবারও পেয়ে যাবেন। এছাড়া উৎসব বোনাস রয়েছে বছরে দুইটি। এছাড়া কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা এবং বেতন বৃদ্ধিও কিন্তু আপনাকে তারা পরবর্তীতে করে দিবে। অর্থাৎ পরবর্তীতে কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন। ওয়ার্ক প্লেস যেটি রয়েছে ওয়ার্ক অ্যাট অফিস, যদিও এখানে অফিসের কথা বলা হয়েছে, তারপর আপনাকে পুরো কাজটি কিন্তু এয়ারপোর্টে করতে হবে। অর্থাৎ এয়ারপোর্টে যে সকল স্থানে বিমান থাকে সেই সকল স্থানগুলোতে আপনাকে গিয়ে এই কাজটি করতে হবে। এবং এই চাকরির যে ধরন বা স্ট্যাটাস রয়েছে অবশ্যই সেটি কিন্তু একটি ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি। অর্থাৎ এই চাকরিটি কোনো শর্ট টাইম বা চুক্তিভিত্তিক কোনো কাজ নয়, অবশ্যই এটি একটি ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি বা পার্মানেন্ট একটি চাকরি। এবং এই পদটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, যেটি তারা সার্কুলারে খুবই স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে অনলি মেল, অর্থাৎ এই সার্কুলারটিতে নারী প্রার্থীদের আবেদন করার সুযোগ নেই, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে। জব লোকেশন যেটি রয়েছে অর্থাৎ আপনি যদি চাকরি এখানে চাকরিপ্রাপ্ত হয়ে যান বা নিয়োগপ্রাপ্ত হয়ে যান, তাহলে কিন্তু আপনাকে ঢাকার শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনাকে পোস্টিং তারা করে দিবে। সুতরাং ঢাকা এয়ারপোর্টে আপনাকে চাকরিটি বা কাজটি করতে হবে। তো রিড বিফোর অ্যাপ্লাই, অর্থাৎ আবেদন করার আগে যে বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। যেমন অনলাইনে আবেদন ব্যতীত সরাসরি জীবন বৃত্তান্ত কিন্তু এখানে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, অর্থাৎ যারা সরাসরি আপনাদের সিভি ড্রপ করতে চান তাদের অফিসে, সেটা কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে না। অবশ্যই আপনাকে তাদের যে অফিসিয়াল লিঙ্ক রয়েছে সেই লিঙ্কের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে, অর্থাৎ কোনো প্রকার সুপারিশ এখানে চলবে না। আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনাকে তারা চাকরিটি দিয়ে দেবে। ইউএস-বাংলা এয়ারলাইন্স নিয়োগের ক্ষেত্রে কোনো পর্যায়ে কাউকে কোনো ধরনের ব্যাংক ড্রাফট, বিকাশ, নগদ, রকেট টাকা প্রদানের দরকার হয় না, যেটি তারা কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে। সুতরাং আপনারা কাউকে কোনো প্রকার টাকা দিতে যাবেন না বা টাকার মাধ্যমে চাকরি দিতে যাবেন না। আপনি যদি যোগ্য প্রার্থী হয়ে থাকেন আপনি ফ্রিতেই এখানে চাকরিটি পেয়ে যাবেন। চাকরি প্রত্যাশীদের সব ধরনের আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। এই বিষয়টি তারা বারবার উল্লেখ করে দিয়েছে এখানে। সুতরাং আপনারা কোনো প্রকার আর্থিক লেনদেনে যাবেন না। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে তারা ডাকবে। ধূমপান ও মাদকাসক্তি প্রার্থীর অযোগ্য বলে কিন্তু বিবেচিত হবে। অর্থাৎ যারা স্মোকিং বা ধূমপান করে থাকেন বা মাদকাসক্তি আর যাদের নেশা রয়েছে তাদের কিন্তু এখানে আবেদন করতে নিরুৎসাহিত করে দিয়েছে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে, কোনো অযোগ্যতা ধরা পড়লে, কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে নিয়োগের পূর্বে বা পরে যে কোনো সময় সংশ্লিষ্ট প্রার্থীরা বাতিল করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি কিন্তু আপনাকে প্রদর্শন করতে হবে। আপনি জাস্ট মূল কপিগুলো প্রদর্শন করবেন মৌখিক বা ভাইবা পরীক্ষার সময়, তাহলেই হবে। পরবর্তীতে হয়তো আপনার কাছ থেকে তারা আপনার যে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলোর ফটোকপি নেবে এবং মূল সার্টিফিকেটটা আপনাকে ফেরত দিয়ে দিবে। তো আরও বেশ কিছু তথ্য রয়েছে, এগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে একটু দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই প্রসিকিউটর, মানে যেভাবে আপনি এই সার্কুলারটিতে আবেদন করবেন, হার্ড কপি যারা দিবেন তারা অবশ্যই যে এই লিঙ্কে প্রবেশ করে তারা আপনারা এই আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারবেন। এছাড়া অ্যাপ্লাই you URL রয়েছে, আপনারা যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে ঢুকে কিন্তু আপনারা তাদের এই আপনাদের এই আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আপনি প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে অর্থাৎ যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে প্রবেশ করে দেখিয়ে দেবো আপনারা কীভাবে এই সার্কুলারটিতে আবেদন করবেন। তো আপনারা যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনারা এই ধরনের একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পেয়ে গেলে অবশ্যই আপনারা আগে ভালোভাবে দেখে নেবেন, পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে তারা এখানে আবারও স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে দুই মে এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ। এরপরে আপনারা আপনাদের যে রানিং জিমেলটি রয়েছে সেই যদি জিমেল দিয়ে আপনি যদি প্রবেশ করে থাকেন তাহলে এখানে একটি টিক চিহ্ন দিয়ে দেবেন। এছাড়া যদি আপনি অন্য কোনো ইমেল অ্যাড্রেস দিতে চান অবশ্যই সেটি কিন্তু এখানে দিয়ে দিবেন। এরপরে আপনি আপনার নাম দিয়ে দিবেন, আপনার যে এনআইডি কার্ড রয়েছে বা ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, জাতীয় পরিচয়পত্র, সেই পরিচয়পত্র অনুযায়ী কিন্তু আপনার নামটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে আপনি আপনার এনআইডি নাম্বার যেটি রয়েছে বা জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটি রয়েছে সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। এরপরে আপনি আপনার ফোন নাম্বারটি উল্লেখ করে দেবেন, যে ফোন নাম্বারটি সচল রয়েছে, যে ফোন নাম্বারটি আপনি সবসময় ব্যবহার করে থাকেন, খোলা থাকে, সেই ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে আপনার জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ফরম্যাট মাস দিন বছর অনুযায়ী কিন্তু আপনি যে প্রথমে মাস, তারপরে ডে, তারপরে ইয়ার, এভাবে আপনারা দিয়ে দিবেন।
এরপরে আপনার বয়স কত হয়েছে সেটিও এখানে উল্লেখ করে দিবেন। এরপরে আপনার পিতার নাম দিয়ে দিবেন, এরপরে মাতার নাম দিয়ে দিবেন, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী কিন্তু প্রত্যেকটি নাম আপনি দিয়ে দিবেন। এরপরে আপনার পিতার কন্ট্যাক্ট নাম্বার বা মাতার কন্ট্যাক্ট নাম্বার যেটি রয়েছে, ফোন নাম্বার, সেটি উল্লেখ করে দিবেন। এরপরে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস বা বর্তমান যে ঠিকানাতে আপনি রয়েছেন বা যেখানে রয়েছেন সেই ঠিকানাতে এখানে দিয়ে দিবেন। এরপরে আপনি আপনার স্থায়ী ঠিকানাটি দিয়ে দিবেন। আর দুই ঠিকানা যদি একই রকম হয়ে থাকে তাহলে দুই জায়গাতে একই রকম দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে যে নেক্সট বাটন দেখছেন, এই নেক্সট বাটনে আপনারা ট্যাপ করবেন, তাহলে পরবর্তী ধাপে আপনাদেরকে তারা নিয়ে যাবে এবং পরবর্তী ধাপটি সম্পূর্ণ করার পরে আপনি আপনার আবেদনটি সাকসেসফুল বা সাবমিট করতে পারবে। তো তারা যেভাবে বলতেছে আপনারা ঠিক সেভাবেই সেই ফরম্যাট অনুযায়ী আবেদনটি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটি সাকসেসফুল হয়ে যাবে। আর এই সার্কুলারটিতে আবেদন প্রক্রিয়া আপনার কাছে যদি জটিল এবং কঠিন মনে হয়ে থাকে তাহলে আপনার পার্শ্ববর্তী কোনো দক্ষ কম্পিউটারের দোকানে যাবেন, যারা বিভিন্ন চাকরি সার্কুলারগুলোতে আবেদন করে থাকে তাদের কাছে যাবেন। যাওয়ার পরে আপনি তাদেরকে এই লিঙ্কটি দিবেন, দিয়ে তারপরে আপনি আপনার আবেদনটি সুন্দরভাবে তাদের কাছ থেকে করে নেবেন, তাহলে হয়তো আপনার আবেদনটি ভালোভাবে হয়ে যাবে। এছাড়া এই সার্কুলারটিতে যারা নিজ থেকে আবেদন করতে পারবেন তারা অবশ্যই এই লিঙ্কে প্রবেশ করে আপনারা নিজে নিজে আবেদন করে ফেলবেন। তবে অবশ্যই সতর্কতার সহিত আপনি আবেদনটি করবেন, কোনো তথ্য যেন ভুলভ্রান্তি না হয়, এগুলো আপনারা খেয়াল রেখে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশিত হয়েছে। আপনারা বিডি জবসে গেলেই এই সার্কুলারটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই উল্লেখিত এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সেখান থেকে সম্পূর্ণ করে ফেলতে পারেন। এছাড়া এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও চাইলে এই সার্কুলারটি সংগ্রহ করতে পারেন, বিস্তারিত বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি উল্লেখিত এই লিঙ্কে প্রবেশ করে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।